এবার দেখেন আন্দোরসা পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে ঠান্ডা হবে একটু শক্ত হয়ে যাবে, গরম অবস্থাটা যেন নরম থাকে। এই যে দেখেন আমাদের আমের গাছটা, ফজলি আমের গাছ, এখানে কলম করেছিল তো কত বড় হয়ে গেছে দেখেন। আপনাদেরকে হয়তো দেখিয়েছিলাম ছোট। আর এই পাশে দেখেন একটা ব্যানানা, ব্যানানা আমটাও দেখেন কত সুন্দর হয়েছে। কাছাকাছি দুটো আমের গাছ, তাও দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। এখন তো হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, আর শীতের শুরুতেই আজকে আপনাদের আমি আন্দোরসা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না, বানানো খুবই সহজ। আন্দোরসা পিঠা বানানোর জন্য চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আখের গুড় 300 গ্রাম। আপনারা চাইলে গুড়টা কম বেশি করে নিতে পারেন, আমি এখানে গুড় নিয়েছি, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। হাফ বাটি দিয়ে দেবো পানি। প্রথমে গুড়টাকে গলিয়ে একটা যে একতারে শিরা হয় সেটা তৈরি করে নিই। সম্পূর্ণ গুড়টা গলে গেছে এবং ফুটতেও শুরু করেছে। এই যে এখনও কিন্তু হয়নি, পাতলা আছে। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার চেক করে নিব যে পাকটা ঠিকঠাক হয়েছে কিনা। বাটিতে একটু পানি নিয়েছে, এই এখনও হয়নি, এখন গলে যাচ্ছে। এখন একটু জাল করতে হবে। আর একটু জাল করে নিয়েছি, এবার চেক করে নিব। এবার দেখেন এই যে শক্ত হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। আর এই পাকটা যখন করবেন তখন হালকা আঁচেই করবেন, খুব বেশি জাল দেওয়া যাবে না। এখানে আমি ভেজা আতপ চালে আটা নিয়েছি, এবার অল্প অল্প দিব আর নাড়বো। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব, দিয়ে এইভাবে নাড়বো। এবার হ্যাঁ, এখন থেকে যা সেন্ট উঠছে, এই গুড়ের যে কোনো জিনিস আপনি করে খেয়ে দেখবেন খুব সুন্দর সেন্ট উঠে, খেতেও ভালো লাগে। এখানে আমি কিছুটা সাদা তিল নিয়েছি, এবার দিয়ে দেবো। এই তিলটা দিলে পরে আন্দোরসা পিঠাটা আরও বেশি ভালো লাগে খেতে। তিলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম হবে। এই যে এই থালাতেই রাখবো, তার জন্য একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। এবার হাতে একটু তেল নেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। এভাবে হাত দিয়ে একটুখানি ভালো করে মেখে নিয়েছি। এবার একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি। আর এখান থেকে অল্প অল্প নেব। এই যে আমি এইটুকু নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। হাত দিয়ে এভাবে ভালো করে গোল করে নেব। এই যে এইরকম করে করে নেব। সবগুলো আগে এইভাবে রেডি করব। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। চুলোতে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, আর ভাজার জন্য দিয়ে দেবো তেল। আন্দোরসা পিঠাগুলো সবসময় চেষ্টা করবেন সরিষা তেলে ভাজতে, দেখবেন খেতে ভালো লাগবে। এবার তেলটাকে ভালো করে গরম করব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। হালকা আঁচে করতে হবে, তাড়াতাড়ি পুড়ে যাবে এগুলো। এই আন্দোরসা পিঠাগুলো হতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দুবার উল্টে দিলেই হয়ে যায় এটা। এই যে দেখেন হয়ে গেছে। এইরকম কালার করে ভেজে নিতে হবে, একটু নরম হবে, যে ঠান্ডা হয়ে যাবে একটু শক্ত হয়ে যাবে এটা।
বাকিগুলো সবগুলো আমি একই রকম করে ভেজে নেব। এটা খুব নরম থাকে, হালকা হাতে এভাবে উল্টাতে হবে। আবার যে ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন শক্ত হয়ে যাবে, ওপরটা শক্ত আর ভেতরটা সফট থাকবে। কিছুটা আমি ভেজে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, বাড়িতে বানিয়ে নেবো এটা। এখানে রাত হয়ে গেছে। এই যে এবার দেখেন আন্দোরসা পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে, গরম অবস্থাটা যেন নরম থাকে। কত সুন্দর একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখেন ভিতরটা এরকম নরম থাকবে। আন্দোরসা পিঠাগুলো খেতে দারুণ হয়েছে। আর এই শীতের সময়তে আন্দোরসা পিঠাগুলো একবার বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। আশা করছি আজকের এই আন্দোরসা পিঠা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।